আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই জানি না। আমাদের এই জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও তো শেষ নেই। আমরা জানি বা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কতটুকু, তবে আমরা আজ আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা এমনই নানান তথ্য নিয়েই আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য। সাবান। সাবানের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। বলা হয় প্রায় ২৮০০ খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন ব্যাবিলনে সাবানের মতো এক ধরনের পরিষ্কারক তৈরি করা হতো। সেই সময় মূলত পশুর চর্বি এবং ছাই মিশিয়ে এই বস্তুটি তৈরি করা হতো, যা ব্যক্তিগত পরিচ্ছন্নতার জন্য নয়, বরং উল জাতীয় কাপড় ধোয়ার কাজে ব্যবহৃত হতো। প্রাচীন মিশরীয়রা ত্বক পরিষ্কার এবং বিভিন্ন রোগের চিকিৎসার জন্য তেল এবং লবণ থেকে তৈরি সাবান ব্যবহার করত। তবে ব্যক্তিগত পরিচ্ছন্নতার জন্য সাবানের ব্যাপক ব্যবহার শুরু হয় দ্বিতীয় শতকে রোমান চিকিৎসক গ্যালেনের সময় থেকে। এরপর মধ্যযুগে সাবান তৈরি একটি শিল্পে পরিণত হয়। বিশেষ করে স্প্যানিশ, ইটালিয়ান এবং ফরাসিরা জলপাই তেলের মতো উদ্ভিজ্জ উপাদান ব্যবহার করে উন্নত মানের সাবান তৈরি করতে শুরু করে। আধুনিক সাবানের বিবর্তন শুরু হয় ১৯ শতকের দিকে, যখন ফরাসি রসায়নবিদ মিশেল ইউজিন শেভরেউল সাবান তৈরির বৈজ্ঞানিক প্রক্রিয়া আবিষ্কার করেন। তার গবেষণার ফলে সাবানের বাণিজ্যিক উৎপাদন সহজ হয় এবং সাধারণ মানুষের কাছে এটি সুলভ হয়ে ওঠে। বর্তমানে সাবান শুধু চর্বি আর ক্ষার থেকে তৈরি হয় না, বরং এতে বিভিন্ন সুগন্ধি, রং এবং ময়শ্চারাইজার ব্যবহার করা হয়। এমনকি তরল সাবান, ডিটারজেন্ট এবং শ্যাম্পুর মতো বিভিন্ন রূপও সাবানের বিবর্তনেরই অংশ।
প্রিয় দর্শক, আমাদের প্রতিদিনকার অনুষঙ্গ সাবান সম্পর্কে নানা তথ্য জানছিলাম অজানা তথ্য সেগমেন্টটি থেকে।